সবাইকে আন্তরিকভাবে স্বাগত। দিল্লি নির্বাচনে বিজেপি জয়লাভ করেছে। স্বাভাবিকভাবেই বিজেপির জয়লাভের পর থেকে পশ্চিমবঙ্গের যারা বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, তারা হুঙ্কার দিতে শুরু করেছেন। তাদের আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে যে তারা পশ্চিমবঙ্গে এবার ক্ষমতা দখল করবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি ভয় পেয়ে গিয়েছেন? তিনি কি দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল হেরে যেতে পারে, আর ক্ষমতায় আসতে পারবো না, এরকম কোনো ভয় তাকে গ্রাস করেছে? শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার যেভাবে বলছেন যে তারা একেবারে মানে তাদের বক্তব্য অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে তাদের বক্তব্য অনুযায়ী যে একরকম জয় প্রায় নিশ্চিত হয়ে গিয়েছে, এরকম একটা ভাব তারা করছেন। আসলে কি মমতা ব্যানার্জি তিনি কি সত্যিই দু হাজার ছাব্বিশ সালে হেরে যেতে পারেন, এরকম কোনো ভয় পাচ্ছেন? এখন এ বিষয়ে আপনারাই মন্তব্য করবেন, আমি কিছু ঘটনা খালি বলবো, তারপর আপনারাই বলবেন যে দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস হেরে যেতে পারে কি না। এক। দুই, মমতা ব্যানার্জি তিনি ভয় পেয়েছেন কি না, যেটা বিজেপির বিজেপির অনেক নেতা বলছেন যে তৃণমূল এবার চাপে পড়েছে, ভয় পেয়েছে, দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস হেরে যাওয়ার ভয় পাচ্ছে। তো আমি কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরছি, তারপর আপনারাই বলবেন যে মমতা ব্যানার্জি কি ভয় পেয়েছেন আর তৃণমূল কংগ্রেস কি ছাব্বিশ সালে ক্ষমতা আসতে পারবে নাকি বিজেপি জিতবে। তো ঘটনা হলো, সম্প্রতি পশ্চিমবঙ্গে যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভার আগে পূর্ণাঙ্গ যে বাজেট, সেই বাজেট পেশ হয়েছে, পূর্ণাঙ্গ বাজেট পেশ হয়েছে। সেখানে যারা আমরা ভেবেছিলাম, বিশেষ করে পশ্চিমবঙ্গের কোটি কোটি আর কি দু কোটি প্রায় কুড়ি লক্ষ মহিলা মা বোনেরা যেটা লক্ষ্মীর ভাণ্ডার পান, তারা প্রায় সবাই ভেবেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারে হয়তো টাকা বাড়ানোর ঘোষণা হবে এই বাজেটে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর ঘোষণা হয়নি। তো এটা নিয়েও একটা আমি কথা বলবো। তো এই যে পরিস্থিতিতে বিরোধীরা যেটা বলার চেষ্টা করছে, তাহলে মমতা ব্যানার্জি কি কোনো ভয় পেয়েছেন? মমতা ব্যানার্জি যদি আমরা দেখি উনিশশো আটানব্বই সালে তৃণমূল দল তৈরি করেছেন, উনিশশো সাতানব্বই সালে শেষ দিকে তাকে কংগ্রেস থেকে বহিষ্কার করা হয় এবং তিনি দল তৈরি করেন এবং উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তার দল তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আত্মপ্রকাশ লাভ করে। এই যে উনিশশো আটানব্বই সালে আত্মপ্রকাশ করার পর তেরো বছর লড়াই সংগ্রামের পরে বামেদের সঙ্গে তিনি দু হাজার এগারো সালে ক্ষমতা লাভ করলেন।
চিন্তা করুন তো, পশ্চিমবঙ্গে তো অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব এসেছেন, নতুন দল তৈরি করার চেষ্টা করেছেন। প্রণব মুখার্জি চেষ্টা করেছেন, সফল হয়েছেন? হননি। তৃণমূল থেকে একসময় পঙ্কজ রায় কি পঙ্কজ ব্যানার্জি, পঙ্কজ রায় সম্ভবত, নামটা জানা থাকলে জানাবেন তো কমেন্ট বক্সে, তিনি মমতার সঙ্গে একটু দ্বন্দ্ব হয়ে আলাদা দল তৈরি করার চেষ্টা করেছিলেন। ওই যে রাজ্যের এখন মন্ত্রী শশী পাঁজা, শশী পাঁজার সম্ভবত, যাই হোক, মানে পঙ্কজ রায় নাকি পঙ্কজ ব্যানার্জি এরকম হবে, তিনি মমতার সঙ্গে দ্বন্দ্ব হয়ে আলাদা দল তৈরি করার চেষ্টা করেছিলেন, তিনিও সফল হতে পারেননি, প্রণববাবু সফল হতে পারেননি। তো যাই হোক, নামটি জানা থাকলে কেউ জানাবেন। তো তারপরে আমরা যদি দেখি, সিপিএম থেকে বেরিয়ে গিয়ে সৈফুদ্দিন চৌধুরী আলাদা দল তৈরি করেছিলেন, পিডিএস, তিনিও সফল হতে পারেননি। এরও আগে, তারও আগে কিন্তু অনেকেই দল তৈরি করার চেষ্টা করেছেন, কিন্তু তেমন সফলতা আনতে পারেননি। এমনকি শুভেন্দু অধিকারী যখন তৃণমূল ছাড়বেন ছাড়বেন তখন কিন্তু তা তার একটা দল তৈরি করার সম্ভাবনা দেখা দিয়েছিল। তো তখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন শুভেন্দু অধিকারীকে যে আপনি কি কোনো নতুন দল তৈরি করবেন, নতুন দল তৈরি করতে যাচ্ছেন? তো শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আপনারা কি মনে করেন আমি পাঁচ পার্সেন্ট ভোট ভেঙে তৃণমূলের সুবিধা করে দেব? তার মানে কি, তৃণমূল থেকে শুভেন্দুবাবু আলাদা দল তৈরি করলে মাত্র পাঁচ পার্সেন্ট ভোট নিয়ে যেতে পারতেন। সেই সাহস, তার সেই দম তিনি দেখাতে পারেননি। তিনি যে বিজেপির একসময় সমালোচনা করেছেন, সাম্প্রদায়িক বলেছেন, নরেন্দ্র মোদী হটাও বলে স্লোগান দিয়েছেন, সেই বিজেপির কাছেই তাকে যেতে হয়েছে তার রাজনৈতিক কেরিয়ার বাঁচানোর জন্য। তাকে বিজেপির কাছে, নরেন্দ্র মোদীর কাছে আত্মসমর্পণ করতে হয়েছে, যে বিজেপিকে তিনি রাত দিন সমালোচনা করেছেন একসময় মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য, তিনি পারেননি। কিন্তু মমতা ব্যানার্জি, তার কোনো পারিবারিক রাজনৈতিক ইতিহাস নেই তেমনভাবে যে তাকে কেউ ওই জায়গায় পৌঁছে দিয়েছে, তা নয়। একটা সাধারণ গরিব ঘরের ভদ্র মহিলা মমতা ব্যানার্জি, তাকে লড়াই করে, সংগ্রাম করে মার খেতে হয়েছে বহুবার, অপমানিত হতে হয়েছে, লাঞ্ছিত হতে হয়েছে। তার দল একবার লোকসভাতে তিনি একাই একমাত্র জিতেছিলেন, বাকি সমস্ত সিট হেরে গিয়েছিল তৃণমূল কংগ্রেস। আবার সেই জায়গা থেকে ফিরে এসেছেন। দু হাজার ছয় সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিধানসভা নির্বাচনে বুদ্ধদেব বাবুর নেতৃত্বে দুশো বত্রিশ তিরিশ বত্রিশটা সিট পায় বামেরা, এবং তৃণমূল কংগ্রেসের বিধানসভার সিট একবারে ব্যাপকভাবে কমে যায়, ওই ছত্রিশের আশপাশে, তিরিশ ছত্রিশের আশপাশে হয়ে যায় তৃণমূল কংগ্রেসের, আর বামেদের দুশো তিরিশ কি ছত্রিশ এরকম আশপাশে আসন হয়ে যায়। আবার লোকসভা একটি নির্বাচনে, সেই লোকসভা নির্বাচনটি কত সালে যেন দু হাজার ছয় সম্ভবত, দু হাজার ছয়ে হবে সম্ভবত, যাই হোক কি একটা লোকসভা নির্বাচনে দু হাজার ছয় নয়, দু হাজার ছয় তো বিধানসভা, আর একটা লোকসভা নির্বাচন একবার মমতা ব্যানার্জি একবারে একটা আসনেই জিতেছিলেন, বাকি সমস্ত আসন কিন্তু তিনি তার দলের যারা তারা সবাই পরাজিত হয়েছিলেন। তো এই পরিস্থিতি থেকেও মমতা ব্যানার্জি আবার লড়াই করেছেন, ফিরে এসেছেন। তার পারিবারিক যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড খুব স্ট্রং তাও নয়। তো এই বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি থেকে যে মমতা ব্যানার্জি লড়াই করে, সংগ্রাম করে আজকের এই জায়গায় তিনি পৌঁছেছেন, তিনি এই দিল্লিতে বিজেপি জিতে গিয়েছে আর তিনি ভয় পেয়ে যাবেন ক্ষমতা হারানোর, এটা কারা মনে করেন, কে মনে করেন যেটা হতে পারে যে মমতা ব্যানার্জি একেবারে ভয় পেয়ে গিয়েছেন? এটা কখনোই মমতা ব্যানার্জি ঘাবড়ে যাওয়ার মতো মানুষ নয়। হ্যাঁ, দু হাজার চার সালের যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই দু হাজার চার সালের লোকসভা নির্বাচনে বামেদের ফল খুবই ভালো হয়েছিল, মানে প্রথম যেটা ইউপিএ সরকার হয়েছিল সেইবার মমতা ব্যানার্জি একেবারে পশ্চিমবঙ্গ থেকে একটি আসনে জয়লাভ করেছিলেন, বাকি তার দলের সবাই কিন্তু হেরে গিয়েছিল দু হাজার চার সালে। তো তারপরেও তো তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। আবার দু হাজার ছয় সালের বুদ্ধবাবুর নেতৃত্বে একবারে বামের একবারে ব্যাপক সংখ্যক বিধানসভা আসন পায়, দু হাজার মানে দুশো ছত্রিশের আশপাশে, পঁয়ত্রিশ ছত্রিশের আসন পায়, তৃণমূল শুধু ছত্রিশে চলে আসে, তিরিশ ছত্রিশ এরকম একটা সংখ্যা। এইরকম তিনি লড়াই করেছেন, তিনি সিঙ্গুর আন্দোলন করেছেন। সিঙ্গুরে আন্দোলনটি হয়তো তার রাজনৈতিকভাবে সুবিধা দিয়েছে, কিন্তু এক্ষেত্রে অস্বীকার করার উপায় নাই, রাজ্যের ক্ষতি হয়েছে, শিল্পায়নের পক্ষে ক্ষতি হয়েছে, অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু তিনি আন্দোলনের মধ্যে দিয়ে উঠে এসেছেন। এই অবস্থায় মমতা ব্যানার্জি ভয় পেয়ে যাবেন এটা কোনোভাবেই সম্ভব নয় বলা, কারণ তার রাজনৈতিক কেরিয়ার আপনি দেখুন, কোন জায়গা থেকে তিনি উঠে এসেছেন। আজকে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির রাজনৈতিক যে কেরিয়ার, তার কাছে এখন যারা রাজনীতি করছেন প্রত্যেকে তার রাজনৈতিক কেরিয়ার কেরিয়ার কাছে শিশু। ভারতবর্ষে খুব কম রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন মমতা ব্যানার্জির রাজনৈতিক কেরিয়ারের মতো। তিনি এমপি হয়েছেন, তিনি মন্ত্রী হয়েছেন কেন্দ্রের, তিনি তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন। এত বৈচিত্র্যপূর্ণ রাজনৈতিক কেরিয়ার কার আছে যে একটা সাধারণ জায়গা থেকে এসে নিজের দল তৈরি করে এই জায়গায় পৌঁছেছেন? স্বাভাবিকভাবেই তাকে ভয় পাওয়ানো কোনোভাবেই সম্ভব নয়। দ্বিতীয়ত, লক্ষ্মীর ভাণ্ডার হয়তো এই পূর্ণাঙ্গ বাজেটে বাড়ালেন না, কিন্তু এটা আমি অন্তত বিশ্বাস করি যে মমতা ব্যানার্জি দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আগে, নির্বাচন ঘোষণার আগে আগে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ বাড়াবে, অর্থ বাড়াবে এবং সেটা মমতা ব্যানার্জির দলকে, তৃণমূল কংগ্রেসকে ভোট বাক্সে অনেক বেশি সুবিধা দেবে, যেটা এখন বাড়ালে যা সুবিধা হতো তার চাইতে বেশি সুবিধা হবে। স্বাভাবিকভাবেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ বাড়ছে, বাড়বে, এটা অন্তত আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং এটা মমতা ব্যানার্জির রাজনৈতিক দক্ষতারই প্রমাণ রাখে। ভোটের আগে আগে বাড়ালে, ভোট ঘোষণার আগে আগে মানুষের মনে থাকবে। সেক্ষেত্রে যাদের তফসিলি জাতি উপজাতি মহিলার যারা বারোশো টাকা পান তাদের হয়তো দেখা গেল দু হাজার বা আঠারোশো করে দিতে পারেন। আবার সাধারণ মহিলারা যারা এক হাজার পাচ্ছেন তাদের হয়তো দেড় হাজার করে দিতে পারে, বারোশো করতে পারে, দেড় হাজার করতে পারে, যে কোনো একটা হবে আর কি। তো সেক্ষেত্রে যদি দু তিন মাসের লক্ষ্মীর ভাণ্ডার একসঙ্গে দিয়ে দেন আরও খুশি হবে মা বোনেরা এবং ভোট বাক্সে তৃণমূল কংগ্রেসের বিশাল সুবিধা হবে। অতএব মমতা ব্যানার্জির রাজনীতি বোঝার আগে তার রাজনৈতিক কেরিয়ার, তার অভিজ্ঞতা বুঝতে হবে। মাঠে ময়দানের রাজনীতি তার মতো বোঝা মতো। আপনি মমতা ব্যানার্জির সমালোচনা করতে পারেন, আমিও সমালোচনা করি, কিন্তু মমতা ব্যানার্জির কাছে আমরা কি বলুন তো? মমতা ব্যানার্জি যদি একটা মানে পাহাড় পর্বত হয়, আমরা সেই তুলনায় মানে একটু একটা ছোট্ট পাথর। মমতা ব্যানার্জির রাজনৈতিক অভিজ্ঞতার কাছে, রাজনৈতিক দূরদর্শিতার কাছে তিনি যদি একটা সুউচ্চ পাহাড় হয়ে থাকেন, পর্বত হয়ে থাকেন, তাহলে আমরা ছোট্ট একটি পাথর তার রাজনৈতিক জীবনের কাছে, রাজনৈতিক অভিজ্ঞতার কাছে, রাজনৈতিক কেরিয়ারের কাছে। আমরা রাজনৈতিক সহজে সমালোচনা করি তার বিভিন্ন কাজের কর্মের, কিন্তু মানতে হবে যে মমতা ব্যানার্জি কোথায় আর এই পশ্চিমবঙ্গের রাজনীতি যারা বাকি যারা করছেন তারা কোথায় আর আমরা কোথায়, মানতে হবে। আমরা সমালোচনা করি, তার মানে কি এই এই নয় আমাদের মতো বা অনেক পশ্চিমবঙ্গে যারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মনে করেন এরকম হাজারটা লোক মেলালেও মমতা ব্যানার্জির সমান ওয়েট হবে না, এটা মানতে হবে। তাই বলে মমতা ব্যানার্জির সমালোচনা করি না, আমরা করি, তার ভুলগুলো সমালোচনা করি, করতে হবে, কারণ যে যে ভুলগুলো হবে সমালোচনা করাটাও আমাদের দায়িত্ব নিরপেক্ষভাবে। এবার আসি, যদি বিজেপি যেটা বলছে যে ছাব্বিশ সালের নির্বাচনে কি বিজেপি ক্ষমতা চলে আসতে পারবে, এখনো যদি বলি তৃণমূল কংগ্রেসের ছাব্বিশ সালে ক্ষমতায় আসার চান্স, পরিস্থিতি, সুযোগ এখনো বেশি, বেশি চান্স। বিজেপির যদি পঁয়তাল্লিশ শতাংশ হয়, আমি মনে করি তৃণমূল কংগ্রেসের পঞ্চান্ন শতাংশ এই মুহূর্ত পর্যন্ত দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে জয় লাভের ব্যাপারে। কারণ মমতা ব্যানার্জির যে তৃণমূলের যে বুথে বুথের যে সংগঠন, সেই সংগঠনের ধারে কাছে বাম, কংগ্রেস, বিজেপি কেউ নেই। সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বুথে তৃণমূল কংগ্রেসের যে অ্যাক্টিভ সংগঠন আছে। আপনি দুর্নীতির অভিযোগ করতে পারেন, আপনি বলতে পারেন তারা সবাই বিভিন্ন খাওয়ার সুযোগ পায়, সব কিছু আপনি অভিযোগ করতে পারেন, কিন্তু বাস্তব ভোট বুথ পর্যন্ত নিয়ে যাওয়া, ভোট বাক্স পর্যন্ত বাক্সে প্রতিফলিত করা, তৃণমূল কংগ্রেসের যে একেবারে মানে অসংখ্য কর্মী রয়েছে, অ্যাক্টিভ কর্মী প্রত্যেকটি বুথে, যা পশ্চিমবঙ্গের সমস্ত দল মেলালেও তার অর্ধেক শক্তি নেই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বুথের ক্ষেত্রে। এবার আপনি বুঝে নিন, পশ্চিমবঙ্গে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারে নাকি বিজেপি আসতে পারে, আপনি সেটা মতামত দিয়ে জানাবেন। আর বলবেন যে তাহলে কি তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে? শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা যেটা মনে করছেন যে ফু মেরে উড়িয়ে দেবেন তারা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে, কি হতে পারে আপনি বুঝে নিন, সেটা আপনি মন্তব্য করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান ও শুভকামনা। এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।